ইছাপুরের নবাবগঞ্জের চাওয়ালা শিবে পাত্র। গোটা তল্লাট এক নামে চেনে তাকে। ভাবছেন তো চায়ের খাতিরে? সেটা তো কিছুটা বটেই, তবে আসল কারণটা হলো শিবের পরিচিতি তার ঈশ্বর ভক্তির জন্য। শিবের ঈশ্বর ফুটবলার মেসি। মেসির প্রতি শিবের প্রেম এখন গোটা তল্লাটের গল্পকথা। গত ২০ বছরে নানাভাবে সেই প্রেমের প্রকাশ দেখেছেন ইছাপুরের মানুষজন। নবাবগঞ্জের এই চা বিক্রেতা শুধু যে নীল সাদা রঙে তার দোকানটা সাজিয়েছেন তা কিন্তু নয়, বাড়ির রংটাও বদলে ফেলেছেন তিনি। এমনকি প্রতি বছর ধুমধাম করে মেসির জন্মদিন পালন করেন শিবে। মেসির বয়সের মাপে কেক আনেন, তার স্ত্রী রান্না করেন পঞ্চব্যঞ্জন, সে এক হৈ হৈ কাণ্ড।
বাবা তো 2005 সাল থেকে মেসিকে নিয়ে পাগল। মেসির নামে অনেক টুর্নামেন্ট করা, তারপরে বিভিন্ন রকম প্রোগ্রাম করা, সোশ্যাল ওয়ার্কস করা করতোই। তো 2011 সালে যখন মেসি আসে কলকাতায় প্রথম, তখন আমাদের বাড়ির বাইরের কালারটা বাবা চেঞ্জ করে, নীল সাদা রঙের করে। তারপরে আস্তে আস্তে মেসির প্রতি ভালোবাসা হতে হতে এতটাই পাগলামিটা বেড়ে যায় যে ঘরের সমস্ত ফার্নিচার, সমস্ত তোমার কি বলবো, ঠাকুরের আসন, সমস্ত কিছু নীল সাদা রং হয়ে যায়। তো ধীরে ধীরে মেসির প্রত্যেক বছর বার্থডে সেলিব্রেশন করে এবং যত বয়স বাড়ে, মানে যত এজের বার্থডে হয় সেই তত পাউন্ডের কেক কাটা হয়, তত রকমের খাবার আমার মা বানিয়ে দেয় এবং কিছু বাচ্চাদের, কিছু দুস্থ মানুষদের জামা কাপড় বিতরণ, সমস্ত কিছু এসব সোশ্যাল ওয়ার্কের প্রোগ্রাম করা হয়। তো কথায় আছে যে প্রত্যেক বছর মানুষ তো কোথাও ঘুরতে যায়, কিছু কেনে নিজের জন্য, শখ পূরণ করে। বাবা প্রত্যেকটা সেভিংসই করে মেসির নামে।
শিবের একটাই স্বপ্ন, মেসির সঙ্গে একবার দেখা করা। তাই মেসির বাংলায় আসার গুঞ্জন উঠতেই বাবার সেই ইচ্ছে পূরণ করতে ময়দানে নেমে পড়েন মেয়ে নেহা পাত্র। তিনি সামাজিক মাধ্যমে মেসির প্রতি তার বাবার ভালোবাসার কথা তুলে ধরতে থাকেন নিয়মিত। অবশেষে মেসিকে বাংলায় নিয়ে আসার যিনি মূল উদ্যোক্তা, সেই শতদ্রু দত্তের নজরে আসে নেহার সেই পোস্ট।
এই বছরের শুরুতেই শতদুদাকে ফলো আমি অনেক আগে থেকেই করি। তো যখন এই বছরের শুরুতেই আমি জানতে পারি যে মেসি আসবে, সেই একটা আভাস পাওয়া যাচ্ছিল, তখন থেকে আমি দাদাকে মেসেজ করি এবং অনেক মেসেজেস করি। আমাদের কিছু ফটোস, ভিডিওস দাদাকে আমি পার্সোনালি মেসেঞ্জারে পাঠাতে থাকি। তো তারপরে দাদা দুটো একটা পোস্টে রিয়্যাক্ট করেছিলেন। হ্যাঁ, তারপরে যখন কনফার্মেশন পেলাম যে মেসি কলকাতাতে আসছেই, 13 ডিসেম্বর আসছে, তো দেন আমি এই রিসেন্ট পুজোর পরেই একটা বাবাকে নিয়ে, বাবার সমস্ত ফটোজ নিয়ে একটা কোলাজ করে পোস্ট করি ফেসবুকে এবং সবাইকে এটাই জানাই, শতদুদাকে এটাও জানাই যে যদি কিছু করে সম্ভব হোক যে বাবার সাথে একটু দেখা করানো বা আমাদের নিউজটা, আমাদের এই যে এত বড় বাবার যে ভালোবাসা বা সমস্ত কিছুটা মেসির কাছে যেন একটু পৌঁছে দেয়। তো এই করতে করতে সবার অনেক ভালোবাসা পাই, সবাই অনেক সাহায্য করে এটা নিয়ে। দেন আমি একদিন রাতের বেলা শতদুদার মেসেঞ্জারে শতদুদার রিপ্লাই পাই যে তোমার বাবার নাম্বারটা দেবে। তো ওটা দেখে না আমি লিটারেলি শকড হয়ে গেছিলাম যে শতদুদা আমাকে মেসেজ করে বলছে যে তোমার বাবার নাম্বারটা দেবে, মানে তার কাছে খবরটা অলরেডি পৌঁছে গেছে। দেন বাবাকে কল করা হয়, কিছু কথা হয় বাবার সাথে। হয়ে যাওয়ার পরেই আমি সেদিনকেই রাতের বেলা শতদুদার পোস্ট দেখি যে তিনি ডাল ভাত পোস্ত খেতে আসতে চাইছেন আমার বাড়িতে। তো আমি দাদাকে বলি একদম দাদা তুমি আসবে, যখন যখন সুবিধা মনে হয়, যখন ইচ্ছা মনে হয়, সব সময়ের জন্য welcome, আসো। তো সেখান থেকেই খবর পাওয়া যায় যে বাবার সাথে মেসির দেখা করানো হবে।
এই খবরটা আসার পর থেকেই খুশিতে ভাসছেন শিবেবাবু। ঈশ্বরের সঙ্গে দেখা হলে মুখ দিয়ে একটা কথাও বার হবে কিনা নিশ্চিত নন তিনি। তবে ঈশ্বরের জন্য কি উপহার নিয়ে যাবেন শুরু হয়ে গেছে সেই চিন্তা ভাবনা।
আমার ইচ্ছা যে আমি ওকে একটা গিফট দেবো, ওটা আমি নিজে মনের মধ্যে ঠিক করে নিয়েছি। হ্যাঁ, ওর কাছে গিয়ে আমি কী গিফট দেবো সেইটা নিয়ে চিন্তা। যাক, আর আমি এই এত জনগণ যে আমার জন্য লড়েছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যারা এতদিন ধরে আমার সঙ্গে রয়েছে। এই মেসির বার্থডে বলুন, প্রচুর প্রোগ্রাম, খেলাধুলা সব মেসিকে নিয়ে, মেসি ছাড়া আমি কারোর খেয়ে বুঝতে পারি না। এই নিয়ে চললাম। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা ভালো থাকুক, এরমভাবে আমাকে সহযোগিতা করুক।
মেসিকে কাছে পেলে কি বলবেন দাদা?
মেসিকে কাছে পেলে আমি তখন চিন্তা করবো কী বলবো সামনে। এখন আগে ভগবানকে সামনে পাই, সামনে পেলেই আমি ওই দাদাকে আগে ধন্যবাদ জানিয়ে দেবো।
শীতের মরশুম, তাই তার খুব ইচ্ছে নিজের হাতে তৈরি চা মেসিকে খাওয়ানোর। কিন্তু সেই স্বপ্ন পূরণ হবে কিনা জানা নেই। জীবদ্দশায় একবার তো দেখা হবে ঈশ্বরের সঙ্গে, সেই মুহূর্তের অপেক্ষায় বুঁদ হয়ে রয়েছেন ইছাপুরের শিবে পাত্র। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.